কাঁঠাল আবার পড়লি কেন?
আরে বিশাল বড় কাঁঠাল নিয়ে আসছে একটা, দেখো অনেক বড়।
কাঁঠাল, ওমা, কাঁঠাল আবার পড়লি কেন?
পলি লাগাই আনছি কাঁঠালটা, কুইলা ভাঙ্গে দেখে আনছি যে আবাত্তি না বাত্তি।
হুম,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আবাত্তি না বাত্তি দেখে আনছি।
ও আচ্ছা আচ্ছা, তোমার তো আবার বুদ্ধি আছে ভালো। আচ্ছা, এখন এই এত বড় কাঁঠাল আমি ভাই খেতে পারবো না এই গরমে।
হ্যাঁ, আরে কি কর, শীতল পিঠা বানাইবা আর একেবারে কেঁচা খাওয়া হবে।
তুমি খাও ভাই, আমি খেতে পারবো না এই গরমে।
তুমি খাইতে পারো না কাঁঠাল?
এই গরমে কাঁঠাল খাইলে উপায় গতি নেই,
তোমার না কাঁঠাল হচ্ছে ফেভারিট খাবার,
ব্রাস্ট হয়ে যাবো এই গরমে, ব্রাস্ট।
তাই না? আমি আরো ওই জায়গা থেকে, হ্যাঁ, আর দেখো দানা কত বড় বড়, কই এই দেখো, এই দেখো, এই আর একটা দৌড় মারে গেছে এইদিকে দেখো, দেখলেও হ্যাঁ, হুম,
কাঁঠালটা আবার বড় আছে, অনেক বড়। হ্যাঁ, কোষগুলো তো অনেক বড়। খাও ভাই, আমি খাবো না, তুমি খাও। মিষ্টি হলে কি হবে, আমি খাবো না এই গরমে।
সেটি আর স্বাদ, হুম, কিছুই হবে না।
এই গরমে কাঁঠাল গেলে ঈদ গেছে আজকে আটটা দশ দিন হয়েছে ঈদ গেছে, এই কাঁঠাল খেলে উপায় নেই।
হুম,
তুমি খাও।
আর প্রচুর স্বাদ, তুমি একবার খাইয়ে দেখো। আর চিতল পিঠা বিকালে চিতল পিঠা বানাবে, চিতল পিঠা দিয়া।
আচ্ছা ঠিক আছে, চিতল পিঠে বানায় তোমাকে দিব, তুমি একা একা খাইও, আমি খেতে পারবো না। আর এই কাগজ দিয়ে কাঁঠালটা ঘুরে ফেলো, ঘুরে ফেলো, না হয় এখানে ময়লা বসবে।
তুমি কি কাঁঠাল খাবা না?
না, আমি কাঁঠাল খাবো না এই গরমে। কাঁঠাল আনে টাকা অপচয় করার জায়গা পাও না। এত বড় কাঁঠাল নিয়ে আসে মানুষে, অল্প করে একটা আনতা, ছোট কাঁঠাল একটা নিয়ে আসতা, তাহলে খেতে পারতাম।
আমি জানি তুমি কাঁঠাল খুব পছন্দ করো, এটা লাগে নিয়ে আসছি।
হম, নাহলে বড় কাঁঠাল নিয়ে আইসো,
হ্যাঁ, যে একেবারে ইচ্ছা মতন খাবা। আর ওইটা আবার কেউ মনে করে না যে ভাঙিয়ে মনে হয় শিয়ালে খাইয়া যাচ্ছি না, এমন না, আমি নিজে ভাঙ্গিয়া দেখে আনছি যে আবাত্তি না বাত্তি।
ট্রাই করে আনছো।
হ্যাঁ হ্যাঁ, চেক অনেক সুস্বাদু, অনেক মিষ্টি।
আচ্ছা যাই হোক, বুদ্ধিটা তো ভালো ছিল, ভালো বুদ্ধি খাটাইতে পারলা, কিন্তু এখন একটা ছোট কাঁঠাল নিয়ে আসতা, আমরা খাইতাম সবাই মিলে।
পনেরো কেজি তো হবেই,
আর এত বড় কাঁঠাল এটা খাওয়া যাবে না।
পনেরো কেজি হবে কাঁঠাল।
সমস্যা নেই, কাঁঠালটা তুমি একা একা খাইও, আমি পিঠা বানিয়ে দিতেছি।
কাঁঠাল এখন
এখন যে পিঠা তৈরি করি, আর তুমি একা একা খাও।
তোমার মান অভিমান দেখে বোঝা যাচ্ছে তুমি জীবনও কাঁঠাল খাওয়া নাই।
আমি ভাই রে ভাই, আমি কাঁঠাল খাইছি, কিন্তু এত বড় কাঁঠাল এখন খাওয়া যাবে না এই গরমে। তুমি খাও, একাই তো খাইবা, একা না খাইলে হবে?
তাহলে এখন কি আমি একটা সবটা খাবো? সমস্যা নেই, আমার দুই ছেলেরে নিয়ে আর মেয়ের নিয়ে একেবারে সব পাকড়াও করে দেবে একেবারে।
খাও।
শীতল পিঠা বিকালে শীতল পিঠা বানাইবা, শীতল পিঠা দিয়ে আর ওইটা ওইটা ভাঙিয়ে দেখে নিয়ে আসছি, যে দেখার উদ্দেশ্য হলো আবাত্তি না বাড়তি দেখে নিছি।
হুম,
হুম,
আমি তো কাঁঠালের কাছ থেকে দূরেই চলে গেলাম, আমার দেখি তো রাগ উঠতেছে। এই গরমের দিনে এত বড় কাঁঠাল কেউ খায়?
এটা কোনো কুয়াশা
আচ্ছা, এত এত কাঁঠাল যে মানে প্রতিদিন বিক্রি হচ্ছে, এই কাঁঠালগুলো কে খাচ্ছে?
তাও তো কথা, সবাই কাছে সবাই কাছে
আর এত এত গাছ ভর্তি কাঁঠাল এসেছে, এই কাঁঠালগুলো কিভাবে খাওয়া হচ্ছে? এত গরম, এই গরমে কে খাচ্ছে?
সবাই নিতেছি। এখন তো মোটামুটি ওয়েদারটা একটু ঠান্ডা আছে, তারপরে যে কয়েকদিন আগে যে গরমটা গেছে বিশাল, তখন দেখি বাজার ভরপুর কাঁঠাল সবাই নিতেছে।
হুম,
তখন মন চাইছিল আমি একটা নিয়ে আসবো, আসলে যে তুমি চিল্লাপাল্লা করবা।
হাই, আমি তো এখনই খেতে পারবো না, তখন গরম।
এখন বৃষ্টির দিনে নিয়ে আসছি, এখন বলে খাইতে পারবো না তুমি।
আমি খাবো না ভাই,
তাহলে এখন কি করবো, ফালাই দিব?
খাও তুমি যেটা খাইতে পারো যতটুক, আর বাকিটা তো ফালাইলি যাবে।
আমি তো কয়েকটা খাইছি পুষে, এখন তো আমার শরীর ঘামে গেছে। এটা মোটর সাইকেলের তেল খরচ হয়েছে মনে হয় দেড়শো টাকা আনতে,
ভাই
অনেক দূর থেকে নিয়ে আসছি। তোমার লাগে আপনি খাইতাম না, তাহলে কি রইলো?
একশো টাকা জানছো?
একশো টাকা দিয়ে আনছি,
ও আচ্ছা আচ্ছা,
এক হাত লম্বা।
খাও খাও, বেশি করে খাও। ওই যে কুশগুলো বের হয়ে গেছে, এটি খাও।
আমি আর খাবো না। আমি যে বাং আমি যে ভাঙছিলাম আমি ওই খাইছি, আমার কাছে ভালো লাগছে।
আমার দেখে গরম করতেছে, আবার খাবো কোন
এখন তোমার কাছে ভালো না লাগলে এখন আমার তো কিছু করার নাই। চেষ্টা করছি তোমার খুশি করার জন্য, যে বড় খাবার নিয়ে আমার বড় খুশি করি।
বউ খুশি করবো না আমি ভাই, খুশি দরকার নেই, তুমি খাও।
খারাপ খুশি না, খাবার খাই খুশি না তুমি?
না,
রাত ধরে পিছন পাওয়া যায় মানে না, কারেন্ট আছে তো।
কারেন্টও বারবার চলে যাচ্ছে।
তাহলে এখন কি করতে পারি লাস্টে এটা হাফ প্যান্টটা পরাই এলাম এখানে। হ্যাঁ
পড়ালো, পড়ায় নিয়ে যাও, রাখো, যাও।
পরাইয়া।